হামলা পাল্টা হামলায় উত্তেজনা বাড়ছে ইসরাইল-ইরান সংঘাতে। ঢাকায় অস্ট্রেলিয়ার ভিসা কার্যক্রম পুনরায় শুরু করায় কৃতজ্ঞতা জানালেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের তারিখের জন্য আমাদের ধৈর্য ধরতে হবে, আমির খসরু। এখনই জ্বালানির দাম বৃদ্ধি নয়, অর্থ উপদেষ্টা। তেহরানে বাংলাদেশিদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার। জোড়া সেঞ্চুরিতে স্বস্তি নিয়ে দিন পার করল বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পঞ্চম দিনের মতো চলছে ইসরাইল-ইরান সংঘাত। এক দেশ আরেক দেশকে ঘায়েল করতে চালাচ্ছে হামলা পাল্টা হামলা। এতে হতাহতের পাশাপাশি ধ্বংস হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন স্থাপনা। পরস্পরের বন্ধু রাষ্ট্রগুলো বাড়িয়ে দিচ্ছে সাহায্যের হাত। বেশিরভাগ দেশই আহ্বান জানাচ্ছে সংঘাত বন্ধের। শুরু থেকেই ইসরায়েলের পাশে থেকে কাজ করছে আমেরিকা। অন্যদিকে ইরানের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছে মুসলিম দেশগুলো। সর্বশেষ ইরানের পাশে থেকে ইসরায়েলকে সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে প্রায় একুশটি মুসলিম রাষ্ট্র। এই সংঘাতের তীব্র নিন্দা জানিয়ে কড়া বিবৃতি দিয়েছে মিশর। যদিও অনেক আগে থেকেই ইরানের পক্ষ হয়ে সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে রাশিয়া এবং চীন। সর্বশেষ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান। একই সঙ্গে চলমান এই সংঘাতের একটি সত্যিকার সমাপ্তি চান তিনি। মার্কিন এই প্রেসিডেন্ট বলেছেন, ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। কানাডায় বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেনের বৈঠক শেষ হওয়ার একদিন আগেই আকস্মিকভাবে যুক্তরাষ্ট্রে ফিরেছেন ট্রাম্প। তাকে বহনকারী এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের সঙ্গে ইরান ইসরায়েল সংঘাতের বিষয়ে কথা বলেন। এ সময় তিনি বলেন, যুক্তরাষ্ট্র একটি সত্যিকার সমাপ্তি চায়, যুদ্ধবিরতি নয়, একটি সমাপ্তি। পরে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির আলোচনার জন্য তিনি এখনও ইরানের সাথে যোগাযোগ করেননি। মার্কিন এই প্রেসিডেন্ট লিখেছেন, ইরানের একটি চুক্তিতে স্বাক্ষর করা উচিত। ঢাকায় পুনরায় ভিসা প্রক্রিয়ার কার্যক্রম চালু করায় অস্ট্রেলিয়াকে ধন্যবাদ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নবনিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুসান রাইলকে সাক্ষাৎ প্রদানকালে তিনি এ ধন্যবাদ দেন। সুসান রাইল প্রধান উপদেষ্টাকে অবহিত করেন, ভিসার আবেদন এখন অনলাইনে জমা দেওয়া যাবে। তিনি আরও জানান, বর্তমানে অস্ট্রেলিয়ায় পঁয়ষট্টি হাজারের বেশি বাংলাদেশি বসবাস করছেন। এর বাইরে চৌদ্দ হাজার শিক্ষার্থী রয়েছেন। সাক্ষাতে তারা অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার প্রচেষ্টা, নির্বাচন প্রস্তুতি, দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণ এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন। রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সব দলের মধ্যে ঐকমত্য আছে বলে মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, কোথাও দ্বিমত আছে আমরা মনে করি না, তবে নির্বাচনের তারিখের জন্য আমাদের ধৈর্য ধরতে হবে। আজ মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো ডায়াস ফেরেস বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে এসব কথা বলেন তিনি।
ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। তবে দেশে এখনই তেলের দাম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডট সালেহউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে একথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, ইরান ইসরায়েল যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কিছুটা বেড়েছে। তবে দেশের অভ্যন্তরীণ বাজারে দাম বাড়ানোর বিষয়ে সরকার এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। তিনি আরও বলেন, আমদানির ক্ষেত্রে এখনও আগের দামেই জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্য আসছে। তবে পরিস্থিতি নজরে রাখা হচ্ছে। যুদ্ধ পরিস্থিতি দীর্ঘায়িত হলে তখন নতুন করে চিন্তা করা হতে পারে। ইরান ইসরায়েল যুদ্ধে প্রভাব বাংলাদেশে পড়তে পারে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, যুদ্ধ দীর্ঘমেয়াদী হলে বাংলাদেশেও প্রভাব পড়তে পারে। তবে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন অর্থ উপদেষ্টা। ইরানের তেহরানে থাকা প্রায় চারশ বাংলাদেশির নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সরকার। এদের মধ্যে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা শখানেক বাংলাদেশি স্থানান্তরের কাজ শুরু হয়েছে। পাশাপাশি দূতাবাসের কূটনীতিক সহ অন্যান্য কর্মকর্তা এবং তাদের পরিবারকে নিরাপদ স্থানে স্থানান্তরের কাজ চলছে। আজ মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা বিষয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব জানান, ইরানে দুই হাজারের বেশি বাংলাদেশি আছে। এদের মধ্যে আমরা যাদের নিয়ে উদ্বিগ্ন তারা তেহরানে আছেন। এই সংখ্যাটা চারশ হবে। নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের দুর্দান্ত জোড়া সেঞ্চুরিতে গল টেস্টের প্রথম দিনেই দারুণভাবে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নিয়েছে বাংলাদেশ। শুরুর বিপর্যয় কাটিয়ে এই দুই অভিজ্ঞ ব্যাটার গড়েছেন দুই সাতচল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটি, যা বাংলাদেশের টেস্ট ইতিহাসে চতুর্থ উইকেটে তৃতীয় সর্বোচ্চ জুটি। আজ মঙ্গলবার টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে ইনিংসের দ্বিতীয় ওভারেই শূন্য রানে বিদায় নেন এনামুল হক বিজয়। এরপর সাদমান ইসলাম চোদ্দ দলীয় উনচল্লিশ রানে ও মুমিনুল হক উনচল্লিশ পঁয়তাল্লিশ রানে ফিরে গেলে চাপে পড়ে টাইগাররা। শ্রীলঙ্কার থারিন্দু রত্নানায়কের ঘূর্ণি বোলিংয়ে এই বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে হাল ধরেন শান্ত ও মুশফিক। দীর্ঘ সময় ধরে সেঞ্চুরির জন্য অপেক্ষা করা এই দুই ব্যাটারি আজ দেখালেন অভিজ্ঞতার ছাপ। দুইশ দুই বলে শান্ত পূর্ণ করেন তার শতক। ইনিংসে ছিল এগারটি চার ও একটি ছক্কা। লাল বলে সবশেষ সেঞ্চুরি করেছিলেন দুই হাজার তেইশ সালের নভেম্বরে সিলেটে টেস্টে, প্রতিপক্ষ ছিল নিউজিল্যান্ড। অপেক্ষা করতে হয়েছে উনিশ মাস। Twenty four Bangladesh news desk.